হুগলিতে এখন পুরো দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দির তৈরি হয়ে গেছে, তো সেটাই আপনাদের সামনে উপস্থাপনা করছি এই ভিডিওর মাধ্যমে। এটার উদ্বোধন খুব শীঘ্রই হতে চলেছে। সম্পূর্ণ দক্ষিণেশ্বরের আদলে মন্দিরটিকে গড়ে তোলা হয়েছে। Kolkata with A D চ্যানেলে আপনাদের সবাইকে একবার স্বাগত জানাই। তো আজকে আপনাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র এক ঘন্টা দূরে দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দির একটি তৈরি হয়েছে এবং সেই মন্দিরটি কবে থেকে খোলা হচ্ছে এবং কবে ওপেনিং হচ্ছে এবং কবে পুজো, তো সেটা ওপেনিং এখনও হয়নি। তো আমি সেই ভিডিওটা, সেই সব রকম ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। মাত্র এক ঘন্টায় কলকাতা থেকে সেই মন্দিরের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। নালিকুল স্টেশন থেকে বেরিয়ে তো আপনারা এই জায়গাটায় এরকম টোটো বা অটো পেয়ে যাবেন। তো এখান থেকে টোটো বা অটো ধরে নিয়ে চলে আসুন সেই নতুন মন্দিরের উদ্দেশ্যে, নতুন মন্দিরের নতুন ডেস্টিনেশানে। এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি ধান্যহানা উত্তরপাড়া কানাইলাল দুর্গারানী স্মৃতি vobotarini mandir এবং এই মন্দিরটি নির্মাণ কাজ এখনও চলছে এবং এটার উদ্বোধন খুব শীঘ্রই হতে চলেছে। সম্পূর্ণ দক্ষিণেশ্বরের আদলে মন্দিরটিকে গড়ে তোলা হয়েছে এবং এর লোকেশানটি যদি আপনি জানতে চান তো আপনাকে আসতে হবে হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসুন নালিকুল এবং নালিকুল স্টেশনে নেমে মাত্র পনেরো টাকার বিনিময়ে অটো ধরে চলে আসুন এই উত্তরপাড়ার এই মন্দিরে। এটি হলো vobotarini mandir, যেটা আপনাদের আমি পিছনে দেখাচ্ছি এবং এটির উদ্বোধন আছে তিরিশ তারিখে, আগামী তিরিশে জানুয়ারি এটার উদ্বোধন হচ্ছে এবং আপ টু চলবে আপনার তিন তারিখ পর্যন্ত। তো দেখুন, আমি আপনাদের মন্দিরটা কিছুটা দেখাচ্ছি এবং এই মন্দিরের সামনে একটি নাট মন্দির এখনও তৈরি হচ্ছে, এখনও কাজটি অসম্পূর্ণ হয়ে রয়েছে এবং মন্দিরের কাজটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো এটা আপনার উদ্বোধন হচ্ছে জানুয়ারি তিরিশ তারিখে এবং চলবে, নানান রকমের প্রোগ্রাম আছে এর সাথেই, তো চলবে এটা তিন তারিখ পর্যন্ত।
চলুন আপনাদের একটু মন্দিরটা ঘুরে দেখাই। এই যে নতুন দক্ষিণেশ্বরের আদলে ভবতারিণী মায়ের মন্দিরটি তৈরি হয়েছে, তো সেই মন্দিরের ভিতরে অন্তর্ভাগে কী কী রয়েছে এবং কী ডিজাইন করা হয়েছে ভিতরটা এবং অন্তঃসজ্জাটা কীরকমভাবে করা হয়েছে, তো আপনাদের সেটা একটু দেখাবো। আর ঢুকতেই রয়েছে এরকম রামকৃষ্ণ দেবের একটি মূর্তি এবং তার পাশেই রয়েছেন সারদা মা। তো মন্দিরটা ঠিক যেমন দক্ষিণেশ্বরের মন্দির, তো সেই মন্দিরের আদলে এই ভবতারিণী মায়ের মন্দির তৈরি করা হয়েছে। এটা ঠিক তার অন্তর্ভাগের যে অংশটা, অর্থাৎ মন্দিরের ভিতরের যে অংশটা, তো সেই জায়গাটা। আর এবং এইটা হচ্ছে ঠিক মন্দিরের চারটি পাশে চারটি দরজা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্বামী বিবেকানন্দের একটি স্ট্যাচু বা মূর্তি করা হয়েছে এবং তারই পাশে রয়েছে সাধক বামাখ্যাপা, যিনি তারা মায়ের পরম ভক্ত, তার একটি স্ট্যাচু রয়েছে। তারই সাথে সাথে মন্দিরটি আপনি চার ভাগ বা চারপাশটা ঘুরলে দেখতে পাবেন নানান দেবদেবীর মূর্তি রয়েছে। মহাদেব আছে, বিষ্ণু আছে, ব্রহ্মা আছে। এটা হলো মায়ের যে মূল মন্দির, তো তার ঠিক সামনের দরজাটা। কিন্তু এখন মায়ের মন্দির যেহেতু ওপেনিং হয়নি বা শুভ উদ্বোধন হয়নি, সেই কারণে মায়ের মন্দির এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে। তাই আপনাদের অবশ্যই তিরিশ তারিখ, তিরিশে জানুয়ারি two thousand twenty five, দু হাজার পঁচিশে তিরিশে জানুয়ারি অবশ্যই আসতে হবে এই ভবতারিণী মায়ের মন্দিরে। এবং এর সাথে সাথেই অবশ্যই ভোগ বিতরণের অনুষ্ঠান তো রয়েছেই তার সাথে। এবং ঠিক মন্দিরের সামনেই রয়েছে এরকম একটি নাট মন্দির, যেটি এখনও আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, এখনও এটিকে তৈরি করা হচ্ছে। আশা করছি এর মধ্যে তৈরি হয়ে যাবে।
নালিকুল উত্তরপাড়ায় যে ভবতারিণী মায়ের মন্দিরটির নির্মাণ হয়েছে, এটা শুভ উদ্বোধন আছে আগামী তিরিশ তারিখে। তো সেই তিরিশ তারিখে যে মন্দিরটি উদ্বোধন হতে চলেছে, তো তার পিছনে যারা মেন কাজটি করেছেন এবং যারা এই উদ্যোগ নিয়ে মায়ের এই মন্দিরটি গড়ে তুলেছেন এই জায়গায়, তো তাদেরই মধ্যে একজনকে আমরা পেয়ে গেছি।
তো সেই দাদাকে একটু জিজ্ঞাসা করব যে দাদা, এই মন্দিরের পেছনে যারা মূল উদ্যোক্তা রয়েছেন বা এই মন্দিরের যে উদ্বোধনের দিন অনুষ্ঠান এবং নানান সব জিনিস কর্মসূচি, সেগুলো আমরা একটু জেনে নেব। তো দাদা, এই মন্দিরটি কবে উদ্বোধন হচ্ছে এবং যারা মন্দিরটি তৈরি করেছেন তো তাদের বিষয়ে যদি দু চার কথা একটু শেয়ার করেন।
অ্যাকচুয়ালি বেসিক্যালি মন্দিরটা যে প্রতিষ্ঠিত হয়েছে এটা হচ্ছে ধরুন আজকে বারো তেরো বছর ধরে। এটা আমাদেরই গ্রামের একজন কৃতি সন্তান বাপন পাখিরা, উনি খুব ছোটোবেলা থেকে খুব কষ্ট করে দিল্লিতে থেকে উনি একটা নিজে নিজে মানে মনে একটা মাকে আনার খুব মানে পরিকল্পনা নিয়েছিলেন। বহুদিন থেকে একটা আশা ছিল। ওনারই তত্ত্বাবধানে বাপন পাখিরা যিনি দিল্লি থাকেন, ওনারই তত্ত্বাবধানে এই মন্দিরটা আমাদের আস্তে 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 হতে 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 একটা আজকে এই জায়গাটায় দাঁড়িয়েছে। এবার তার সাথে আমার মানুষ আমরা সাহায্যে ওনাকে হাত বাড়িয়ে দিয়েছি। ওনার ওনা ওনার উনি হচ্ছেন এই মন্দিরের মেন মানে প্রতিষ্ঠার মানে কি বলবো মানে উদ্যোক্তা।
আচ্ছা,
ওনারই ওনার উনি ওনারই স্বপ্ন এটা।
আর এই মন্দির যে উদ্বোধন হবে তো তার পিছনে নিশ্চয়ই নানা রকম প্রোগ্রাম বা অনুষ্ঠান রয়েছে। তো কী বার উদ্বোধন হচ্ছে এবং কতদিন থেকে পর্যন্ত সেই তোমার অনুষ্ঠানগুলো চলবে এবং নারায়ণ সেবার যে একটা ব্যাপার থাকে, তো সেইগুলো কীভাবে কী হবে, তো সেই বিষয়ে যদি দু চার কথা তুমি বলো।
আমাদের মন্দিরটা উদ্বোধন হচ্ছে মানে বাংলার ষোলোই মাঘ থেকে শুরু করে ষোলোই মাঘ, সতেরোই মাঘ, আঠেরো, উনিশ, আর ইংরা ইংরাজির হচ্ছে তিরিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি, পয়লা ফেব্রুয়ারি আর দোসরা ফেব্রুয়ারি। মেন আমাদের তিরিশ তারিখে আমাদের অধিবাস আছে। আমাদের অধিবাসের মেন দায়িত্বে আছেন আদ্যাপীঠেরই মহারাজরা হারান মন্ডু ব্রহ্মচারী মহাশয় এবং উনি সম্রাট গাঙ্গুলি সংস্কৃতের অধ্যাপক মানে আদ্যাপীঠের উনি আছেন। এবং আমাদের মেন ঘট উদ্ঘাটন করবেন আদ্যাপীঠেরই যে সেক্রেটারি বা হেড প্রধান, উনি হচ্ছেন মোরান ভাই। উনি এসে আমাদের ওদিন ঘরটা উদ্বোধন করবেন বা মায়ের যে আমরা মাকে ওনারা যে মাকে প্রাণ প্রতিষ্ঠা করবেন তার আগে ওনাকে দিয়ে আমরা এই অনুষ্ঠান কর্মসূচিটা শুরু করছি। এবং ওনার সাথে মানে ওই দিন ইনভাইট আছেন আমাদের এলাকা আমাদের এলাকার বিধায়ক বিধায়ক করবী মান্না মহাশয় আর আমাদের মন্ত্রী বেচারাম বেচারাম মান্না মহাশয়। একত্রিশ তারিখে একত্রিশ তারিখে হচ্ছে মেন অনুষ্ঠান বা মেন মায়ের প্রাণ প্রতিষ্ঠান হবেন। যদি কেউ পূজা দিতে ইচ্ছা হয় সেদিন আমাদের পূজা নেওয়া হবে, কোনো এতে কোনো বাধ্যবাধকতা নেই, পূজা মুক্ত হস্তে নেওয়া হবে, কোনো অসুবিধা নেই। আর এক তারিখে আমাদের পূজা চলবে সকাল থেকেও। আর সন্ধ্যাবেলা সন্ধ্যাকালীন একটা অনুষ্ঠান আছে, আমাদের অঙ্কিতা ব্যানার্জি, হ্যাঁ অঙ্কিতা ব্যানার্জি আমাদের মায়ের গান করবেন, উনি প্রচুর অনেক দূর থেকে আসছেন, তার জন্য একটা প্রোগ্রাম রাখা আছে। এর সাথে বাউল গান আছে, হ্যাঁ একত্রিশ তারিখে আছে আমাদের বিভিন্ন তিরিশ তারিখে আছে আমাদের ওই যে গীতা পাঠ আছে, একত্রিশ তারিখ একত্রিশ তারিখ সন্ধ্যাবেলা গীতা পাঠ আছে, ওটা আদ্যাপীঠের মহারাজরাই সব গীতা পাঠটা করবেন। আর আমাদের দু তারিখে আছে, যেটা রবিবার, দু তারিখে হচ্ছে আমাদের নরনারায়ণ সেবা দুপুরবেলা থেকে আরম্ভ হচ্ছে, সন্ধ্যাকালীন চলবে ওটা। সবাইয়ের জন্য আসার জন্য আমি অনুরোধ করছি সবাইকে।
ধন্যবাদ দাদা। এই ভবতারিণী মায়ের মন্দির প্রকল্পে, মন্দির যে নির্মাণ প্রকল্পে, তো সেই প্রকল্পে যদি আপনারা কেউ ইচ্ছুক হন যে ডোনেট করবেন বা কিছু দান করবেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করতে পারেন এনাদের সাথে, মন্দির কর্তৃপক্ষ যারা আছেন, এবং মুক্ত হস্তে মায়ের মন্দিরের উদ্দেশ্যে কিছু দান করতে পারেন। এছাড়াও এনাদের মোবাইল নাম্বার এবং কিছু তথ্য, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস বা কিছু, সেগুলো আমি তুলে ধরবো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। যদি কেউ দান করতে ইচ্ছুক হন অবশ্যই মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে দান করতে পারেন। একদম কলকাতার সামনে যদি আপনাদের দ্বিতীয় দক্ষিণেশ্বর দেখার ইচ্ছা হয় বা এই মন্দির দর্শন করার এবং মা ভবতারিণীকে দর্শন করার ইচ্ছা হয়, তো তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে নালিকুল উত্তরপাড়া এই ভবতারিণী মায়ের মন্দিরে। ভিডিওটা কেমন লাগলো সম্পূর্ণটা জানাবেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার একটি অনুরোধ রইল Kolkata with এডি চ্যানেলের তরফ থেকে।